গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। এখন যাচ্ছি একটু বাজারে, কারণ আজকে সোমবার, বাবার বার, তাই একটু ফুলমালা আনবো, আর বেশি কিছু আনতে হবে না, আর একটু রং আনতে হবে কিছু। তো চলুন ঘুরে আসি। তারপর আজকে তো কলেজ আছে, আর গোগলের আছে অ্যাবাকাস ক্লাস, আজকে একটা স্পেশাল ক্লাস আছে, যেহেতু লাস্ট স্যাটারডে হয়নি, তাই ওকে দিয়ে তারপর আমি স্কুলে যাব। চলুন সারাদিন কেমন কাটে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের channel, please subscribe.
Good morning সবাইকে। তো আজকে গোগলের অ্যাবাকাস সকালে দিয়েছে, কারণ হ্যাঁ সাবধানে যাবো।
শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ এখন ঠিক আছে।
এই যে হ্যালো, কোথায় যাচ্ছ? মা পুজো কদ্দূর? ও মা পুজো কদ্দূর?
হ্যাঁ
হ্যাঁ tata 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 tata, ঠিক আছে ঠিক আছে।
যাওয়ার জন্য ওরকম করছে নেবে।
তো এখন সিলিং হচ্ছে উত্তম দা,
সিলিং হচ্ছে।
এখন সিলিং হচ্ছে। ও এইদিকে দেওয়ালে এক কোট হয়েও গেছে, এই দুটো দেওয়ালে। ও
কালকে তো আপনি ঘুমোচ্ছিলেন, আপনি তো দেখেননি।
হ্যাঁ, এই দুটো ঘর, এই দুটো দেওয়ালে এক কোট করে হয়েও গেছে, এখন সিলিং হবে। তারপর চিরঞ্জিত দা নিচের ওইটা ঠিক করে দিয়েছিলে কালকে, ওই যে জলটা।
নিচে। হ্যাঁ, বেড়ে গেছে। ওকে, এই দেয়ালের মালটা বানাবি না গো?
বাহ, এই আমাদের এই জায়গাটায় প্রচুর জায়গা, এই বাংটা।
দেয়ালের মালটা বানাবি না গো?
রান্নাঘরে কাজ হয়নি?
আছে।
হ্যালো, কি করছো তুমি? কি করছো? মায়ের সাথে খাচ্ছো? ও ডিম্ব খাচ্ছ? ডিম্ব ডিম্ব। ও।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাই কলেজে, আবার এসে।
তো এই রেডি হলাম, রেডি হয়ে একটু যাচ্ছি গোগলকে আনতে, আর সঙ্গে আরও কাজ আছে। এই যে হাতে ব্যাগপত্র লন্ড্রিতে দেবো, এটা একটা ব্লাউজ মার আর কি, আর শাড়ি নিয়ে এসেছিলাম, সেটা পারবিকেও করতে দেবো, ব্লাউজ করতে দেবো। ষষ্ঠীতে ষষ্ঠীর সময় যদি যাই তাই নিয়ে যেতে পারবো, সেই জন্য। তো যাই ঘুরে আসি, নিয়ে আসি গোগলবাবুকে। দেখো এই বসে এখানে আঁকছে, আর ও এসে সেই ওর মধ্যে
নীলা নিখিলকে কখনো আলাদা করা যায় না? যায় না মাসিমা, যাচ্ছে না, সেটাই তো আমার চিন্তার বিষয়।
কি হলো?
আমি আমি নীলাকে এত করে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ও তো আমার একটা কথা শুনতে রাজি নয়।
হ্যাঁ দাদা ভাই আঁকে আঁকে করছো, তুমি কি করছো?
জানো নীলিমা, ভেবে ভেবে আমার নাকে নুন চলে গেছে।
মা, ঘরটা কেমন হয়েছে?
বাহ সুন্দর হয়েছে।
নীলা
নিচে এসে খেলো, নিচে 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 আসো, আসো। বলছি আজ তো চা ঠায়ের নামই করছো না তোমরা।
আপনি বাড়িতে নেই, কার নাম করবো? মাসিমা তো
এই যে এক্ষুনি বসাই দিই চা।
মাসিমা বয়স্ক মানুষ।
আরে গেছিলাম ছেলেকে আনতে, বড়টাকে,
সে ঠিক আছে, সেটা আমরা বুঝতেই পারি।
এই এক্ষুনি দিচ্ছি দাদা।
না না ঠিক আছে।
উপরে টপে হোয়াইট দেওয়া হয়ে গেছে দাদা, মাথার উপরে হোয়াইট দেওয়া হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল কমপ্লিট।
হ্যাঁ
ডবল বলতে তিন কোট করে হয়েছে, আসছিল না, ফিনিশ আসছিল না, এই জন্য তিন কোট দিতে হলো।
ওই ওপরটা। হুম, খারাপ লাগছে কালারটা?
না না, এটা তো ফার্স্ট কোট করছে না,
না না, আমি ঘরের কালারটার কথা বলছি। এই খেতে দিয়েছি দুটোর সময়। কদ্দূর খেয়েছে? খেয়েছো একটু ফ্রাইড রাইস? ঠিক আছে খাও, ভেরি গুড, খাও।
শুধু রাইস।
আমি
ছবির সঙ্গে কিন্তু মেলেনি, রং একদম হালকা না,
এটা এরকমই,
এরকমই না, একদম হালকা।
এই কালারটা এরকমই।
হুম, ভেবেছিলাম আমি নীলটা আর একটু ডিপ হবে, কিন্তু ডিপ হয়নি।
না,
হলুদটা ঠিক আছে। যাক, আজকে দুকোট করে হয়ে গেল নাকি?
হুম,
বাহ। তাহলে কালকে আমাদের কোনার ঘর কমপ্লিট হয়ে যাবে, তাই তো? এ গগলু, কি করছো ওখানে?
কাল কালকে কি রান্নাঘর রান্না টান্নার পরে ফাঁকা করে দিতে হবে পরিষ্কারের জন্য?
রান্নাঘরে আর কি কাজ বাকি?
আরে পরিষ্কার করবে ক্যাবিনেট ট্যাবিনেট
ও পরিষ্কার করে,
কালকে যাবতীয় ফুসখা যা আছে সব শেষ করব।
ঠিক আছে।
সেটাই বলছি। তারপরে বাথরুম।
জোম্যাটো থেকে নিলাম, Nagerbazar থেকে না? হুম, ঠিক আছে, ঠিক আছে, thank you. হুম। তো Nagerbazar এ একটা ফিশ কোম্পানি বলে দোকান হয়েছে, the fish company. ওখানে ফিশের সমস্ত আইটেম পাবেন। তো জোম্যাটো থেকে সেটা দেখলাম, রেটিং বেশ ভালো। তো কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, পরে আনবক্সিং করে দেখাবো আর খেয়ে খাবো যখন তখন শেয়ার করছি। তো এই ঘরটা মোটামুটি তো হয়েই গেছে, সকালে আর একটু ডিপ লাগবে। কেমন লাগছে এই ঘরের রঙটা কমেন্ট বক্সে জানাবেন। কালকে ওই বর্ডারগুলো হবে, দিয়ে এই ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। ফিশ কোম্পানি থেকে খাবার চলে এসছে, এবার একটু ডিস্ট্রিবিউট করে দাও।
করছি, তার আগে ওকে দেখিয়ে দেবে, তার আগে ওর ছোটো বাবুকে একটু বোতলটা ধরিয়ে দিই দুধের।
তার আগে আনবক্সিং করে একটু দেখিয়ে দাও কী কী। তো দেখা যাক ঝুলি থেকে কি বেরোয়। হুম, আমরা তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে ফিশ ফ্রাই, একটা হচ্ছে ফিশ ফিঙ্গার, আর একটা হচ্ছে fish popcorn।
যদি আমার Fish company
তো এই যে ফিশ কোম্পানি, এদিকে the fish company, ওখান থেকে চলে এসছে উইথ কাসন্দি। এর ভেতর থেকে কি বেরোয় সেটা দেখা যাক। আর এই ভেতরে একটা লার্জ ফিশ পপকর্ন এই বেরোচ্ছে। অনেক দিন ধরে গুগল বলছে যে ফিশ ফ্রাই খাবো, ফিশ ফ্রাই খাবো।
ফিশ খাবে, ফিশ ও একটু ফিশ ফ্রাই ফিশ পপকর্ন একটু খেতে একটু ভালোবাসে। তা সেদিনকে আমি হ্যাঁ
ভাই থাকলে আনতে পারতাম, কিন্তু আমাদের তো দুদিন নিরামিষ চললো, সেই কারণে আনতে পারলাম না।
নিরামিষই চললো। আমাদের বাইরে যাওয়ারও প্ল্যান ছিল, নিরামিষ না করে বাইরে যাওয়া, এটা ফেলে দিয়ে এসেছি। আজকে আমাদের সন্ধ্যে স্ন্যাক্সে কী কী এসছে আসো। ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে ফিশ ফ্রাই, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইও রয়েছে। এটা সেম ফিশ ফ্রাই, সঙ্গে একটা ফ্রেঞ্চ ফ্রাই, আর একটা ফিশ পপকর্ন।
হ্যাঁ খাবে খাবে, তুমিও খাও। বাহ, চলো টেস্ট করে দেখা যাক।
তো এই হচ্ছে আজকে স্ন্যাক্স।
ফ্রেঞ্চ ফ্রাই দাও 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 দাও, দদলুকে দাও, দদলুকে দাও।
প্রথম আলু ভাজা।
আরে বাবা,
পানো কি করে খাবে তুমি তো পুরোটা আংটের মধ্যে ধরে নিয়েছো।
খাও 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 খাও।
কি বাবা, তোমার জন্য নিয়ে এসেছি, এই দেখো ফিশ ফ্রাই, ফিশ পপকর্ন। তুমি কি এক্সাইটেড? চলো চলো চলো, খাও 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 খাও।
মা খাইয়ে দেবে।
আচ্ছা, তো ফিশ ফ্রাই তো খেলাম, মোটামুটি ভালো, খুব একটা যে ভালো সেরকম নয়, অরিজিনাল ভেটকি তো নয়, ওই বাসা টাসা দিয়ে করেছে। যাই হোক, একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স হালকা ফুলকা করে করলাম। আর এখানে তো ল্যাপটপ নিয়ে বসে গেছি, কোথায় এই যে এখানে ল্যাপটপ নিয়ে বসে গেছি। আবার একটু ফোন এসেছিলো, কাজ আছে, তো সেই সবগুলো করি। আর গুগল পড়ছে নিচে, আর ওদিকে বাবাই মা শাশ্বতী আর দোদল মিলে খেলাধুলো করছে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকুন, গুড।